গুজরাটের আহমেদাবাদে ঘটল এক ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান ভেঙে পড়ল টেক অফের কিছুক্ষণের মধ্যেই। বহু মানুষের মৃত্যুর আশঙ্কা। এখনও চলছে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ। ঘটনাস্থল থেকে আসছে একের পর এক শিউরে ওঠা ছবি। আজ দুপুর একটা আটত্রিশ মিনিট নাগাদ গুজরাতের আহমেদাবাদ বিমানবন্দরের তেইশ নম্বর রানওয়ে থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয় এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার বিমানটি। কিন্তু উড়ানের কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়ে বিমানটি মেঘানীনগর এলাকার একটি ঘনবসতিপূর্ণ জায়গায়। তীব্র বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা অঞ্চল। মুহূর্তের মধ্যে আগুন ও ধোঁয়ায় ছেয়ে যায় চারপাশ। বিমানে ছিলেন মোট দুশো বিয়াল্লিশ জন, যার মধ্যে দুশো তিরিশ জন যাত্রী, দশ জন কেবিন ক্রু, দুজন পাইলট। এর মধ্যে ছিলেন একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক ও দুজন শিশু। কমপক্ষে দুশো জনের মৃত্যুর আশঙ্কা। সবচেয়ে উদ্বেগের বিষয়, বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী VijayRupani. তার অবস্থা এখনও স্পষ্ট নয়। দুর্ঘটনার পরপরই এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। দমকলের সাতটি ইঞ্জিন পৌঁছে যায় ঘটনাস্থলে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে দেখা দেয় হাহাকার। পুড়ে যায় একাধিক গাড়ি ও বসতবাড়ি। আহতদের স্ট্রেচারে করে দ্রুত স্থানীয় হাসপাতালের এমার্জেন্সি বিভাগে নিয়ে যাওয়া হচ্ছে। হাসপাতাল চত্বরে নেমে আসে হুলস্থুল কাণ্ড। এয়ার ইন্ডিয়া ও প্রশাসনের পক্ষ থেকে কন্ট্রোল নম্বর চালু করা হয়েছে zero one one two four six one zero eight four three এবং nine six five zero three nine one eight five nine. এই নম্বরে ফোন করে পাওয়া যাবে যাত্রীদের সর্বশেষ তথ্য। অন্যদিকে দুর্ঘটনার খবর পেয়েই বিমানবন্দরে ভিড় জমাচ্ছেন যাত্রীদের আত্মীয়রা। এই দুর্ঘটনায় ঠিক কতজন প্রাণ হারিয়েছেন তার নির্দিষ্ট সংখ্যা এখনও জানা যায়নি। এখনও চলছে উদ্ধার কাজ। দেশ জুড়ে শোকের ছায়া। আমরা প্রার্থনা করছি যেন ক্ষয়ক্ষতির মাত্রা কম হয় এবং দ্রুত সুস্থ হয়ে ওঠেন আহতরা। এরকম আরও আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল পালস পয়েন্টের দিকে।